যুদ্ধবিমান শব্দটি মূলত প্রথম বিশ্বযুদ্ধের সময় থেকে প্রচলিত। 1906 সালে বিমান আবিষ্কারের পর থেকে বিমান নিয়ে ব্যাপক গবেষণা চলতে থাকে। পরবর্তীতে বিমানকে যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা শুরু হয়। যুদ্ধক্ষেত্রে মূলত ভূমিতে অবস্থিত বস্তুসমূহের উপর আক্রমণ চালানোর জন্য যুদ্ধবিমান ব্যবহার করা হয়। আমেরিকাতে পারসুইট বলা হতো যুদ্ধবিমান পরিচালনাকারী গোষ্ঠীকে। ব্রিটেনে এসব বিমান বা বিমান পরিচালনাকারীদেরকে রয়্যাল ফ্লাইং কর্পস বলা হতো। ইসরায়েল ইরানের টানা ১২ দিন পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলা দুই দেশে বহু ক্ষতির শিকার হয়েছে, বহু স্থাপনা ধ্বংস হয়েছে, হতাহত হয়েছে বহু মানুষ। তবে এর মধ্যে তাদের যুদ্ধবিরতি বিশ্বজুড়ে স্বস্তির বার্তা দিচ্ছে। ঠিক এমন একটি মুহূর্তে যুক্তরাজ্য ১২টি F-35A যুদ্ধবিমান কিনতে যাচ্ছে বলে বার্তা দিয়েছে দেশটির সরকার, যেগুলো কৌশলগত পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম। ডাউনিং স্ট্রিট জানায়, এই লকহিড মার্টিন নির্মিত বিমানগুলি কিনলে ১৯৯৮ সালের পর প্রথমবারের মতো যুক্তরাজ্যের বিমান বাহিনী পারমাণবিক অস্ত্র বহন ও ব্যবহার করার সক্ষমতা অর্জন করবে। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার বলেন, বর্তমান বৈশ্বিক অনিশ্চয়তার যুগে আমরা আরব শান্তিকে নিশ্চিত ধরে নিতে পারি না। এ কারণে আমার সরকার জাতীয় নিরাপত্তা বিনিয়োগ করেছে। রাশিয়ার ক্রমবর্ধমান আগ্রাসন এবং ইউরোপে যুক্তরাষ্ট্রের সুরক্ষা ভূমিকা সীমিত হয়ে আসা যুক্তরাজ্য সামরিক ব্যয় বাড়াচ্ছে এবং সাবমেরিন বহসহ সশস্ত্র বাহিনীকেও আধুনিকায়ন করছে। বর্তমানে যুক্তরাজ্যের পারমাণবিক প্রতিরক্ষা পুরোপুরি ট্রাইডেন্ট সাবমেরিন ভিত্তিক, কিন্তু এই ব্যবস্থা গত বছর একটি পরীক্ষায় ব্যর্থতা ঘটে। জানা গেছে, F-35 যুদ্ধবিমানগুলো যুক্তরাষ্ট্রের B-61 কৌশলগত পারমাণবিক বোমা বহনে সক্ষম। যুক্তরাজ্য চাইলে যুক্তরাষ্ট্র থেকে এসব অস্ত্র সরবরাহ নিতে পারে। এদিকে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেছেন, ইরান ও ইসরায়েলের মধ্যকার যুদ্ধবিরতি অবশ্যই বহাল রাখতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি লিখেছেন, মধ্যপ্রাচ্য বহুল আকাঙ্ক্ষিত স্থিতিশীলতা নিশ্চিত করার জন্য এটি একটি সুযোগ। কখনোই পরমাণু অস্ত্র তৈরির সুযোগ দেওয়া যাবে না এবং তাদের আলোচনার টেবিলকে ফিরে যেতে হবে এবং দীর্ঘস্থায়ী সমঝোতার দিকে এগিয়ে যাওয়ার জন্য কাজ করতে হবে।